আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার পরাণের ভাই বোন দেখেন, আমি আজকে অফিসে গিয়েছিলাম। অফিসে গিয়ে দেখি কোনো মানুষ নাই, সব মানুষ কোথায় গেছে কে জানে। এখানে কত মানুষ লোকালয়ে থাকে, আজকে কোনো মানুষ নাই। তাই ফুলের গাছটা একটু ভিডিও করলাম। ভেবেছিলাম যে যেহেতু ফাঁকা তাই ফুলের গাছটা একটু নিয়ে নিই। এই তো একটু ফুলের গাছ নিয়ে নিলাম। তারপরে আমি আমার অফিসে গিয়েছিলাম, গিয়ে দেখলাম কেউ নাই। তাই আমি সাড়ে আটটা পর্যন্ত সেখানে অপেক্ষা করি। সাড়ে আটটা পর্যন্ত অপেক্ষা করার পরে দেখি কেউ নাই। তখন আমার একটু ভয় ভয় লাগে। তখন আমি আবার বাসার উদ্দেশ্যে রওনা হই। বাসার উদ্দেশ্যে যখন রওনা হয়েছি তখন একটু রাস্তার পিকচার নিয়েছি, যেটা আপনাদের মাঝে আমি আবারও শেয়ার করছি। এই দেখেন, বাসায় এসে দেখি আমার জামাই কিছু বাজার আনছে। বাজারগুলো খুবই সতেজ, তাজা এবং একেবারে মনে হইতেছিল যে এখনই ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে। এখানে ছিল কিছু কাঁচকলা, তারপরে ছিল একটা চাল জালি কুমার, ছিল কিছু দুন্দুল, ছিল কিছু ঝিঙ্গা, তারপরে ছিল একটা, এই দেখেন কতগুলো মাছ। মাছগুলো একেবারে তাজা ছিল, ট্যাংরা মাছগুলো খুব তাজা ছিল। ওদিন আমি বলেছিলাম মাছের ডিম ছাড়া কেন আনো না, পরে আজকে যে মাছগুলো আনছে এগুলোতে ডিম নাই, কিন্তু একদম তাজা, পানিতে দিলেই তারা ইয়ে করতো। যখন আনছে তখন খুব লাফালাফি করছে, কিন্তু ঢালতে একটু দেরি হয়েছে, তাই একটু নরম হয়ে গেছে, কিন্তু তবু তাজা, হাতের উপরে লাফাইতেছিল। এরকম বড় বড় সবগুলো মাছ, এরকম ট্যাংরাগুলো সব এরকম বড় বড়। তারপরে কিছু ছোট ইলিশ, কিছু চিংড়ি এগুলো এনেছে। আসলে জানেনই তো, এই দেখেন কিছু কচুরমুখী, যেটাকে গাঠি বলা হয়, ওগুলো এনেছে। ঝিঙ্গাও ছিল, কিছু ঝিঙ্গাও ছিল সাথে। এই তো কাঁচামরিচ ছিল। সব কিছু মিলাইয়া আজকের বাজারটা কেমন হয়েছে জানাবেন। বোঝেনই তো যে এখন কীরকম দাম। টমেটো ছিল, ঝিঙ্গা ছিল, ধুন্দুল ছিল, এগুলো তো দেখতেই পাইলেন। এখন আসি আসল কথায়, যে দেখেন অনেকেই অনেক ধরনের দুঃখ কষ্ট নিয়ে জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাইতেছে। আমাদেরও তাই করতে হবে। আমরা আসলে কি করব, আল্লাহর উপরে ভরসা রাখি। আল্লাহ মালিক যা চাবে তাই হবে। আল্লাহ যদি চায় সব কিছুই সম্ভব হয়, এটা তো আমরা সবাই বিশ্বাস করি। উপর আল্লাহর উপরে ভরসা রাখেন। এর পাশাপাশি আমার রান্নাঘরটা কেমন, রান্নাঘরটা একেবারেই ছোট। রান্নাঘরে কিভাবে আসবাবপত্র রাখা সেগুলো এলোমেলো, এগুলো আবার আমার গুছগাছ করে রাখতে হবে। এটাও একটু নিয়ে নিছি ভিডিওতে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ছোট বোনটার পাশে একটু দাঁড়াবেন, ছোট বোনকে সাপোর্ট দিচ্ছেন, সামনে এগিয়ে যাওয়ার জন্য আরেকটু বেশি বেশি সাপোর্ট দেবেন। অনেকেই আসলে এই ধরনের, দেখেন একটু কলমি শাক ভাজি করেছিলাম আমি আজকে, এটা কলমি শাকের পিকচার নিয়েছি।
কলমি শাক ভাজিটা খুবই টেস্ট হয়েছিল। পাশাপাশি একটু ডাল, মানে ডাল ভুনা বলে, মানে ডাল সেদ্ধ বলে যারে বলে, এটাকে আমরা সেদ্ধই বলি, আপনারা হয় কি বলেন জানি না, কিন্তু আমি একটু ডাল সেদ্ধ করেছিলাম। ফাইনাল লুকটা নিয়ে নেব ডালের সেদ্ধটা আপনাদেরকে দেখাইনি। আমি অনেকবারেই বলেছি যে আমি আসলে রেসিপি শেয়ার করছি না, আমি আমার লাইফের কিছু অংশ শেয়ার করতেছি। এটা আমার ভালো লাগা থেকেই আমি এই চ্যানেলটা খোলা, আপনাদের সাথে কথা বলা, আপনাদের সাথে মন খুলে। আসলে একা একা থাকি তো, তাই কিছু সময় পাঁচ মিনিটের জন্য হইলেও তো মোবাইলে কথা বললে ভালো লাগে। এই তো দেখেন, এই যে ডাল সেদ্ধ, এই ডালটা সেদ্ধ সিম্পল। আজকের আমাদের খাবার দাবার সিম্পল থাকবে, এটাই আমরা আজকে খাওয়া দাওয়া করব। এই যে ফাইনাল লুক, এই যে শাক, কলমি শাক, গ্রামে তো মানুষ খায় না, ঢাকায় আমরা পাই না। সব কিছুর বাজার তো একটু অন্যরকম ঊর্ধ্ব গতিতে চলতে আছে। এই দেখেন, আমি অফিস থেকে যখন বের হয়ে আসতেছিলাম তখন একেবারে ফাঁকা, যেখানে মানুষে অরণ্য হইয়া থাকে, এত মানুষ আসে, আজকে একেবারে ফাঁকা। দেখেন ঢাকা একেবারেই যেন ফাঁকা। যাই হোক, অবশেষে দেখেন আকাশটা অনেক মেঘলা মেঘলা ছিল। এটা অবশ্য শরতের আকাশ এরকমই হবে, কখনো রং বদলায়, কখনো আবার কালো হয়, কখনো সাদা। সব শেষে আমি যখন একদম বেরিয়ে এসেছিলাম সেই সময়ের একটু পিকচার আমি নিয়েছিলাম, আমার নিজের পিকচার। আমি তো কালো মানুষ, তারপরও একটু নিলাম। মাঝে মাঝে আপনাদের মাঝে আসতে ভালো লাগে, তাই যদি আপনাদের এই ভিডিওর কোনো অংশ ভালো লাগে সেটা সম্বন্ধে কমেন্টস করবেন, আমাকে পরামর্শ দিয়েন। সবাই ভালো থাকবেন, সেভে থাকবেন, সবাই সবার বাচ্চার খেয়াল রাখবেন, মা বাবার খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পাশে দাঁড়াবেন। দেশ বিদেশি ভাই বোন, আপনাদের সবাইকে আমার আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি যাবে সন্ধ্যার সময়। আমি অবশ্য ভিডিওর কোনো টাইম টেবিল ঠিকভাবে ছাড়ছি না, আমি আসলে যখন যেভাবে পারছি তখন সেভাবে ছাড়ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।